আজ বড় খুশির সঙ্গে বলছি, জনাব মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুর, নাম শুনেছেন না? একদম যুবক, ওকে একবার বেটার, ও বাপের বেটা হয়তো দেশে ফিরে আসে। শুনে রাখেন, আজ অন ক্যামেরায় বলছি, বাপের বেটা যারা হয় তারা তার মাতৃভূমি ফিরে পায়, আর যারা বাপের বেটা বেটি হতে পারে না তারা এই পৃথিবীর জমিনে এক ইঞ্চি জায়গা নিজের বলে দাবি করতে পারে না। তার প্রমাণ হাসিনা তুমি, আর তার প্রমাণ বাপের বেটা মিজানুর রহমান আজহারী আজ বাংলাদেশের জমিনে পা রেখেছে। তাহলে বাপের বেটাকে আলেমদের সঙ্গে আমি আপনি প্রতারণা করব মনে করবেন হয়তো কেউ জবাব দিয়ে যাচ্ছে না। মনে রাখবেন, এই পৃথিবীতে জবাব নেওয়ার মতন একজন আছেন, তিনি হলেন আল্লাহ। 32-33 বছরের যুবক, 35 হবে আপনার, এর ওপরে হওয়া সম্ভব না, এরকম একটা বয়সের যুবক গোটা পৃথিবীকে সে যেন নিজের পরিচয় দিয়ে জয় করে নিয়েছে। আজ আমরা সুদূর বাংলাদেশে তার বাড়ি, অথচ ভারতবর্ষে তার হাজার হাজার ভিডিও নিয়ে আমরা বসে আছি, আছে না নেই? অনেক আমরা যুবক এমন আছি যে আমরা পর্নোগ্রাফি বা আপনার ওই সিনেমা বলুন, গান থিয়েটার বলুন, এটাকে নিয়ে অনেকেই ভুলে গেছে মৌলানা মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে শুনতে, আছে না? এইরকম একজন আলেমকে পর্যন্ত তার দেশ ছাড়া করে দিয়েছিল। একটাই কথা তিনি বলেছিলেন, তিনি কি বলেছিলেন? এ পৃথিবীর জমিনে নবী এসেছেন 1 লক্ষ, মতান্তরে 2,24,000। সমস্ত নবী পুরুষ ছিলেন না নারী? বলেন, সমস্ত নবী পুরুষ ছিলেন। অর্থাৎ এই পৃথিবীতে কোন নারী কখনো কল্যাণমুখী হতে পারেনি মনে হয়? হতে পারেনি? হতে পেরেছেন কি পারেননি? হয়েছেন। রাবিয়া বসরি, নাম শোনেন নাই? বিশ্ববিখ্যাতি একজন নারী, আল্লাহর পছন্দনীয় একজন নারী ছিলেন। হযরত আসিয়া আলাইহিস সালাম বিশ্ব মানুষের কাছে তিনি একজন মানচিত্রে নারীদের একটা আভাস বলা যায়, যার আদর্শ নিলে এই পৃথিবীর নারী পবিত্র হয়ে যাবে। হযরত মারিয়াম আলাইহিস সালাম নারী ছিলেন না পুরুষ ছিলেন? তাহলে বোঝা যায় পৃথিবীতে নারী জগতে বড় বড় দামি নারী মানুষ ছিলেন, কিন্তু নবী হয়ে কেউ আসে নাই। অতএব পৃথিবীর কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পেয়েছিলেন পুরুষ জাতির উপরে, কোন নারী জাতির মাধ্যমে পৃথিবীকে আলো দেওয়া আমার আল্লাহর পছন্দ ছিল না, তাই কাউকে নবী বানাই নাই। অতএব বাংলাদেশের সরকার নারী জাতি না হয়ে যদি পুরুষ হতো তাহলে এই সরকার হিসাবে এই দেশের আরো উন্নয়ন হতো। এটাই ছিল তার অপরাধ।
সে কোরআনের কথা বলেছে না ও তার ব্যক্তিগত বানানো কথা বলেছে? সে থিওরিটা তুলে ধরেছে। আমার আল্লাহ কেউ একজনকে নবী বানায়নি, কোন নারীকে। দামি দামি মহিলা তো পৃথিবীতে এসেছিলেন, কাউকে নবী বানালেন না, সব পুরুষদেরকে নবী বানালেন। তাহলে কল্যাণ তো আমার আল্লাহ তো ভালো বোঝেন আমাদের চাইতে। এই কথাই তার অপরাধ, দেশ ছাড়তে হলো। এমনকি এদেশে সে দেশে বসে বসে বলেছে, ওকে একবার বেটার, ও বাপের বেটা হয়তো দেশে ফিরে আসে। শুনে রাখেন, আজ অন ক্যামেরায় বলছি, বাপের বেটা যারা হয় তারা তার মাতৃভূমি ফিরে পায়, আর যারা বাপের বেটা বেটি হতে পারে না তারা এই পৃথিবীর জমিনে এক ইঞ্চি জায়গা নিজের বলে দাবি করতে পারে না। তার প্রমাণ হাসিনা তুমি, আর তার প্রমাণ বাপের বেটা মিজানুর রহমান আজহারী আজ বাংলাদেশের জমিনে পা রেখেছে। তাহলে বাপের বেটাকে আলেমদের সঙ্গে আমি আপনি প্রতারণা করব মনে করবেন হয়তো কেউ জবাব দিয়ে যাচ্ছে না। মনে রাখবেন, এই পৃথিবীতে জবাব নেওয়ার মতন একজন আছেন, তিনি হলেন আল্লাহ। আমাদের পার্শ্ববর্তী একটা দেশ বাংলাদেশ, এই দেশটার উপরে সবচেয়ে বেশি জুলুম আর অত্যাচার হয়েছে কাদের উপরে? আপনারা এক কথায় বলুন তো, এক কথায় বলেন, একটু বলেন না, জোরে আওয়াজে বলেন। আলেমদের উপরে। বাংলাদেশের যে জেলখানা আছে, সবচেয়ে বড় জেলখানা, এই জেলখানার ভিতরে মাওলানা আমির হামজাকে রাখা হয়েছিল। 4 বছর যাবত এই জেলখানায় উনি ছিলেন। 4 বছরের উনি যে অভিজ্ঞতা অর্জন করে বাইরে আসার পরে তিনি মুখ খুললেন, তিনি অনেক দুঃখ প্রকাশ করলেন। তিনি বললেন যে জেলখানায় যাওয়ার পরে মনে হলো যে পৃথিবীতে আলেমদেরকে সমাজে রাখতে মানুষ ভালোবাসে না। পৃথিবীতে সমাজে আলেমকে রাখতে মানুষ ভালোবাসে না, তার প্রমাণ আমি আমির হামজা। যখন জেলখানাতে যাচ্ছিলাম মনে মনে করছিলাম আমি আলেম মানুষ, আমাকে জেলখানায় দিচ্ছে, কত না একটা নিজের মধ্যে কিভাবে সময়টা কাটবে কি হবে। কিন্তু জেলখানায় যাওয়ার পরে দেখলাম কয়েদি যদি থাকে 11 থেকে 12 হাজার, এই কয়েদি 12 হাজারের ভিতরে প্রায় 8 থেকে 9 হাজার আলেম ছিল। এটা সমাজের বড় দুঃখ। এটা মুসলিম দেশ না অন্য ধর্মীয় দেশ বলেন তো? মুসলিম দেশ। যেই দেশে আলেমদেরকে কারাগারটাকে জায়গা দেয়, কারাগারে জায়গা দেয়, আর উন্মুক্ত হয়ে বেড়ায় যত পাপাচার, জেনাকার, আত্মসাধী, যারা সমাজকে লুণ্ঠন করে বেড়ায়, এ সমস্ত মানুষ খোলা আকাশের নিচে লম্বা নিঃশ্বাস নিয়ে ঘোরে, আর কোরআনের পাখিগুলো জেলখানায় থাকে। সেই দেশের নাম বাংলাদেশ।
একদিন এই জুলুম অত্যাচারের কান্না গভীর রজনীতে প্রতিটা আলেমের চোখের পানি ওই জেলখানার কোণা থেকে কিন্তু আল্লাহর দরবারে পৌঁছানো হয়েছিল না হয় নাই? হয়েছে। এক পর্যায়ে গিয়ে আজ সেই দেশের সব কিছু পরিবর্তন পাওয়া যাচ্ছে। আমাদের একজন প্রাণ প্রিয় ব্যক্তি ছিলেন, যিনি এই পৃথিবী ছেড়ে চিরতরে বিদায় নিয়েছেন, তার নাম মাওলানা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। এত বড় যোগ্যতাপূর্ণ আলেম, এত বড় যোগ্যতাপূর্ণ তাফসীর কারক কল্পনা করা যায় না। এ ভারতে বলেন, গোটা পৃথিবীর ভিতরে যত বাঙালি আলেম আছেন, অধিকাংশ আলেমের ওস্তাদ বলা যাবে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী। তার কথা, তার বলার ধাঁচ, তার তাফসীর করার একটা অ্যাটিটিউড এত সুন্দর ছিল, সমাজকে আকর্ষণ করে কোরআনের কোলে বসিয়ে দিতে ঘন্টা কি ঘন্টা তার কাছে কোনো ব্যাপার ছিল না। এইরকম একটা মানুষ, তার জীবনের তকমা লাগানো হলো রেপ কেসে, চলে গেল জেলে, লম্বা 14 বছর জেল খাটল, এমনকি তার জেল জিন্দেগিতে তার মৃত্যু হয়ে গেল। তার ভবিষ্যৎবাণী ছিল, আজ যারা আলেমদেরকে ছোট নজরে দেখেছো, আজ যারা আলেমকে, নবীর ওয়ারিসকে তোমরা জেলখানা আবদ্ধ করেছো, কোরআনের পাখিগুলোকে যারা ফাঁসির দড়িতে টাঙাতে আনন্দ পাও, একদিন এমন একটা জিন্দেগি তোমার আসবে, এই বাংলাদেশের মাটিতে কোনো ইঁদুর তার গর্তে তোমার জায়গা দেবে না। কথাটা সত্য হয়েছে না মিথ্যা বলে? আজ এই বিশ্ব কুখ্যাতি এই মহিলা, এর নাম নিতেও ঘৃণা লাগে, কোথায় এসে বসে আছে? এই আমাদের দেশে এসে বসে আছে। তার জঘন্যতম অপরাধের প্রায়শ্চিত্ত একমাত্র ওকে ওই দেশে তুলে মৃত্যুদণ্ড দেওয়া ছাড়া কোনো শেষ নেই। আয়নাঘর সম্পর্কে শুনেছেন? হাজার হাজার মানুষকে কেবল এক জায়গাতে বেঁধে ফেলে রেখে মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছে। কি অপরাধ ছিল নিজেই জানতো না, ধরে নিয়ে গেছে 8 বছর 9 বছর পরে তাদের কোনো হদিস পাওয়া যায়নি। এই অপরাধ যে করে সে কি মানুষ হতে পারে? তার আজ বিচার আল্লাহ কম বেশি দেখিয়ে দিয়েছে, তার মরণ হবে কুত্তার চাইতে নিকৃষ্ট অবস্থায়। কারণ কি? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, পৃথিবীর জমিনে হাক্কানি উলামারাই আমি আল্লাহকে স্মরণ করে, ভয় করে, যাদের ওসিলা করে পৃথিবীর হাজার হাজার কোটি কোটি সৃষ্টিকে আমি সময়ে খাদ্য, সময়ে নিঃশ্বাস ফেলবার মতো সুযোগ দিয়ে রেখেছি। সেই আলেমকে আমরা কারাবদ্ধ করে দিলাম, আমি সহজেই ছাড় পেয়ে যাব তা হয়। আরো একজন বিখ্যাত আলেম, আজ বড় খুশির সঙ্গে বলছি, জনাব মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুর, নাম শুনেছেন না? একদম যুবক, 32-33 বছরের যুবক, 35 হবে আপনার, এর ওপরে হওয়া সম্ভব না, এরকম একটা বয়সের যুবক গোটা পৃথিবীকে সে যেন নিজের পরিচয় দিয়ে জয় করে নিয়েছে। আজ আমরা সুদূর বাংলাদেশে তার বাড়ি, অথচ ভারতবর্ষে তার হাজার হাজার ভিডিও নিয়ে আমরা বসে আছি, আছি না নেই? অনেক আমরা যুবক এমন আছি যে আমরা পর্নোগ্রাফি বা আপনার ওই সিনেমা বলুন, গান থিয়েটার বলুন, এটাকে নিয়ে অনেকেই ভুলে গেছে মাওলানা মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে শুনতে, আছে না? এইরকম একজন আলেমকে পর্যন্ত তার দেশ ছাড়া করে দিয়েছিল। একটাই কথা তিনি বলেছিলেন, তিনি কি বলেছিলেন? এ পৃথিবীর জমিনে নবী এসেছেন 1 লক্ষ, মতান্তরে 2,24,000। সমস্ত নবী পুরুষ ছিলেন না নারী? বলেন, সমস্ত নবী পুরুষ ছিলেন। অর্থাৎ এই পৃথিবীতে কোন নারী কখনো কল্যাণমুখী হতে পারেনি মনে হয়? হতে পারেনি? হতে পেরেছেন কি পারেননি? হয়েছেন। রাবিয়া বসরি, নাম শোনেন নাই? বিশ্ববিখ্যাতি একজন নারী, আল্লাহর পছন্দনীয় একজন নারী ছিলেন। হযরত আসিয়া আলাইহিস সালাম বিশ্ব মানুষের কাছে তিনি একজন মানচিত্রে নারীদের একটা আভাস বলা যায়, যার আদর্শ নিলে এই পৃথিবীর নারী পবিত্র হয়ে যাবে। হযরত মারিয়াম আলাইহিস সালাম নারী ছিলেন না পুরুষ ছিলেন? তাহলে বোঝা যায় পৃথিবীতে নারী জগতে বড় বড় দামি নারী মানুষ ছিলেন, কিন্তু নবী হয়ে কেউ আসে নাই। অতএব পৃথিবীর কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পেয়েছিলেন পুরুষ জাতির উপরে, কোন নারী জাতির মাধ্যমে পৃথিবীকে আলো দেওয়া আমার আল্লাহর পছন্দ ছিল না, তাই কাউকে নবী বানাই নাই। অতএব বাংলাদেশের সরকার নারী জাতি না হয়ে যদি পুরুষ হতো, তাহলে এই সরকার হিসাবে এই দেশের আরো উন্নয়ন হতো। এটাই তার অপরাধ। সে কোরআনের কথা বলেছে না ও তার ব্যক্তিগত বানানো কথা বলেছে? সে থিওরিটা তুলে ধরেছে। আমার আল্লাহ কেউ একজনকে নবী বানায়নি, কোন নারীকে। দামি দামি মহিলা তো পৃথিবীতে এসেছিলেন, কাউকে নবী বানালেন না, সব পুরুষদেরকে নবী বানালেন। তাহলে কল্যাণ তো আমার আল্লাহ তো ভালো বোঝেন আমাদের চাইতে। এই কথাই তার অপরাধ, দেশ ছাড়তে হলো। এমনকি এদেশে সে দেশে বসে বসে বলেছে, ওকে একবার বেটার, ও বাপের বেটা হয়তো দেশে ফিরে আসে। শুনে রাখেন, আজ অন ক্যামেরায় বলছি, বাপের বেটা যারা হয় তারা তার মাতৃভূমি ফিরে পায়, আর যারা বাপের বেটা বেটি হতে পারে না, তারা এই পৃথিবীর জমিনে 1 ইঞ্চি জায়গা নিজের বলে দাবি করতে পারে না। তার প্রমাণ হাসিনা তুমি, আর তার প্রমাণ বাপের বেটা মিজানুর রহমান আজহারী আজ বাংলাদেশের জমিনে পা রেখেছে। তাহলে বাপের বেটা কে?
আলেমদের সঙ্গে আমি আপনি প্রতারণা করব মনে করবেন হয়তো কেউ জবাব দিয়ে যাচ্ছে না। মনে রাখবেন, এই পৃথিবীতে জবাব নেওয়ার মতন একজন আছেন, তিনি হলেন আল্লাহ। আপনাকে কেউ জবাব দেবে না। আলেম জাতি অধিকাংশ নিরীহ হবে, তারা নম্র হবে, তারা কখনো মানুষকে কটূক্তি করবে, বড় কথা বলে আঘাত করবে না, কিন্তু হাজারো আঘাত সয়ে যাবে। এটাই ছিল রাসূলুল্লাহর সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার পানি তুলছে, আর সেই পানি তুলতে গিয়ে রশি ছিঁড়ে চলে গেছে কুয়ার ভিতরে। রশি ছিঁড়ে কুয়ার ভিতরে চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পানিটা তুলতে কাজে গিয়েছিলেন, সেই ইহুদির বাচ্চা এসে আমার রাসূলুল্লাহর গালে থাপ্পড় লাগালো জোর করে, নাউজুবিল্লাহ বলে। আল্লাহ রাসূল কি করলেন? 40টা জান্নাতি যুবকের ক্ষমতা আমার রাসূলুল্লাহ শরীরে ছিল, তিনি চাইলে থাপ্পড় ঘোরাতে পারতেন না। 40টা জান্নাতি যুবকের ক্ষমতা যার শরীরে ছিল, তিনি চাইলে যেমন তেমন থাপ্পড়ে ওকে ঘায়েল করে ফেলতে পারতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতটা ধরে ফেললেন, কিতাবের ভিতরে এসেছে, আর বলছেন আপনার হাতে লাগেনি তো? জোরে বলেন সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত আমরা? কত নম্র, কত ভদ্র, তার আখলাক, তার আচরণ কত নমনীয়। সেই ইহুদি শেষমেশ বললে, মোহাম্মদ তোমার গায়ে হাত তুললাম আমি, আর তুমি আমার হাতে লাগার ভাবনা করছো, তুমি কত দামি মানুষ। আমি আসলাম যে মোহাম্মদ তোমার সঙ্গে যেটা করলাম আমাকে ক্ষমা করে দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আদর্শ দিয়ে গোটা পৃথিবীকে আল্লাহ রাসূল জয় করেছে। তার আচরণে কোনোদিন কোনো মানুষ এতটুকু আঘাত পায়নি, মানুষ তো দূরের কথা, পৃথিবীর কোনো পিপীলিকা পর্যন্ত আঘাত পায়নি। সে আদর্শওয়ালা নবী গোটা জগৎকে দিন প্রচার করতে গিয়ে তার শরীরের রক্তগুলো ছড়িয়ে দিতে সে যুগের ওই অবুঝ বর্বর এরা কখনো পিছুপা হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কলেমার দাওয়াতের দায়িত্ব পেলেন তায়েফে, যখন মক্কার মানুষ নিজের চাচা, নিজের আপন ভাইয়েরা, চাচাতো ভাইয়েরা যখন বাধা সৃষ্টি করছে, চিন্তা করেছে এরা তো অজ্ঞ, এদের ভিতরে জ্ঞানের অনেক অভাব আছে, তবে তায়েফ বলে যে জায়গা, এই তায়েফবাসীরা অনেকটা জ্ঞানযোগ ব্যক্তি, ওদের ভিতরে জ্ঞান আছে, ওরা জ্ঞানের চক্ষু থেকে আমাকে হয়তো চিনে ফেলবে। এই আশা নিয়ে নিজ মদিনা মক্কা থেকে তায়েফে তিনি সফর করলেন কলেমার দাওয়াত দিতে। সম্মানিত বন্ধু আমার, আল্লাহ রসুলের এই দরদ দরদি একটা কাহিনী, তিনি কলেমার জন্য কি করেছেন? যখন সেই তায়েফবাসীর প্রতি এত বড় বুক ভরা আশা নিয়ে গেলেন, এই মক্কার এই সন্ত্রাস যারা রাসূলুল্লাহর দুশমন ছিল, তারা এখান থেকে ষড়যন্ত্র করে খবর করে দিল, তোমার কাছে গেছে, যেন শান্তিতে না পায়, শান্তি যেন থাকতে না পারে। আল্লাহ রসুলের বিরুদ্ধে খবর পৌঁছে দেওয়া হলো। এক পর্যায়ে সেখানে দল তৈরি হলো। এমন একজন নিরীহ, গোটা বিশ্বব্যাপী মুসলিম, গোটা বিশ্বব্যাপী মানব জাতির কল্যাণ নিয়ে যিনি এসেছিলেন, তার বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হলো ছোট্ট ছোট্ট বালক বাচ্চাদেরকে। বলা হলো ততক্ষণ আঘাত করো যতক্ষণ তায়েফের বর্ডার না ক্রস করে। সেই সমস্ত বাচ্চারা অবুঝ, তারা পাথর তুলে রাসূলুল্লাহর দেহের উপরে পাথরের বৃষ্টি নিক্ষেপ করেছে। সোনার মোবারক নবীর চেহারা, সর্ব চেহারার ভিতরে পাথরের টুকরা লেগে লেগে ফেটে ফেটে রক্ত ফিনকি দিয়ে শরীরের রক্ত নিজের পায়ের চপ্পল পর্যন্ত জড়িয়ে গিয়েছে, হাঁটতে পারছেন না। সঙ্গে ছিলেন একজন সাথী, তার হাত ধরে পালক পুত্র হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার হাত ধরে আস্তে আস্তে তায়েফ ছেড়ে চলে আসতেছেন, কিন্তু আর হাঁটার ক্ষমতা নেই। একটা আঙ্গুরের বাগান, সেখানে তিনি বসলেন, গাছের গায়ে হেলান দিলেন, শরীরের কোনো ক্ষমতা নেই। রাসূলুল্লাহ সাহাবীকে বলছে, ও যায়েদ বিন হারিস।